সবে সকাল হয়েছে, ঘড়ির কাঁটায় 6:30। আন্দিগ্রামের বাড়িতেই ছিলেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ। আচমকাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির 14 জনের প্রতিনিধি দল তার বাড়িতে হানা দেয়। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। ইডির আধিকারিকরা হানা দিয়েছেন টের পেতেই বাড়ির পিছন দিয়ে পাঁচিল টপকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন জীবন, কিন্তু অনভ্যাসে পেরোতে পারেননি পাঁচিল। পালাচ্ছেন আঁচ পেয়েই বাড়ির পিছন দিকে চলে যান ইডির গোয়েন্দারা। ছুটে গিয়ে ছেঁচড়ে তাকে নামিয়ে নেন ইডির আধিকারিকরা। কাদায় মাখামাখি হন বিধায়ক। 2 বছর আগে প্রমাণ লোপাটের জন্যই বাড়ির পিছনে পুকুরে যেভাবে মোবাইল ফেলেছিলেন, ঠিক সেই একইভাবেই সোমবার সকালেও মোবাইল ছুঁড়ে ফেলে দিয়েছিলেন তিনি। তবে তা আর পুকুর পর্যন্ত পৌঁছয়নি, পুকুরের ঝাড়ে ঝোপের মধ্যেই আটকে যায় সেটি। সেখান থেকে মোবাইল দুটি তুলে আনেন ইডির কর্মীরা। ঘড়ির কাঁটায় যখন 12:15, কাদা মাখা পোশাক পাল্টে জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে 4টি গাড়ির কনভয় রওনা দেয় কলকাতার উদ্দেশ্যে। পিছনের গাড়িতে ছিলেন জীবনকৃষ্ণের স্ত্রী টগর সাহাও। 6 ঘন্টা ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদের পরেও নিয়োগ দুর্নীতির টাকা কোথায় গিয়েছে তা নিয়ে অনেক প্রশ্নই রয়ে গিয়েছে গোয়েন্দাদের মনে। তাই তৃণমূল বিধায়ককে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চান ইডির কর্তারা। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে 2023 সালের 14ই এপ্রিল তার বাড়িতে হানা দিয়েছিল সিবিআই। তথ্য গোপন করতে সেবারেও মোবাইল ফোন পুকুরে ফেলে দিয়ে খবরের শিরোনামে এসেছিলেন জীবন কৃষ্ণ। কিন্তু জলকাদা থেকে উদ্ধার হওয়ার পরে সেই মোবাইল ফোন থেকেই সমস্ত তথ্য উদ্ধার করেন দুঁদে গোয়েন্দারা। 17ই এপ্রিল তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। 2024 সালের মে মাসে সুপ্রিম কোর্টের নির্দেশে জামিনে মুক্তি পান তিনি। মুক্তি পেয়ে আবারও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিলেন। সিবিআই এর পর এবার ইডি গ্রেফতার করল বিধায়ককে। নতুন করে অস্বস্তিতে শাসক শিবির। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.